মুঘল সম্রাট হুমায়ুন পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে সুরি রাজবংশের প্রতিষ্ঠাতা শেরশাহ সুরির নিকট প্রথমে চৌসার যুদ্ধে পরাজিত হন। এরপর হুমায়ুন পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে চল্লিশ হাজার সৈন্য নিয়ে কানৌজের নিকটবর্তী বিলগ্রাম নামক স্থানে পুনরায় শেরশাহের বিরুদ্ধে শেষ সংগ্রামে অবতীর্ণ হন। মাত্র পনেরো হাজার সৈন্যের একটি বাহিনী নিয়ে শেরশাহ শক্তিশালী মুঘল বাহিনীর মোকাবেলা করে। অবশেষে এ যুদ্ধেও হুমায়ুন পরাজিত হয়ে আশ্রয়ের সন্ধানে দেশত্যাগ করতে বাধ্য হন। ফলে শেরশাহ মুঘল রাজবংশের আধিপত্য খর্ব করে ভারতে পুনরায় আফগান কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। হুমায়ুনকে পরাজিত করার পর শেরশাহ দিল্লিতে হুমায়ুন কর্তৃক নির্মিত দিল্লির ষষ্ঠ শহর পুরান কিল্লা দখল করেন। এই পুরান কিল্লায় হুমায়ুন এবং শেরশাহ বেশ কিছু স্থাপনা নির্মাণ করেন। তবে এই স্থাপনা নির্মাণ নিয়ে ঐতিহাসিকগণের মধ্যে অনেক মত পার্থক্য দেখা যায়। দর্শক মণ্ডলী, আজ আমরা আলোচনা করব দিল্লির পুরান কিল্লার ভিতর অবস্থিত কিলাই কুহান মসজিদ বা পুরাতন দুর্গের মসজিদ সম্পর্কে।
এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এটি পুরান কিল্লার ভিতর অবস্থিত দিল্লির। এই মসজিদটি সাদা মার্বেল এবং লাল পাথর দ্বারা, বেলে পাথর দ্বারা নির্মিত হয়েছে। আর এখানে একটি কূপ দেখা যাচ্ছে, দেখুন এই যে কূপটি, এইটা উজু করার জন্য সেই সময় ব্যবস্থা করা হয়েছিল, উজু করার পানির জন্য ব্যবস্থা রাখা হয়েছিল। এই মসজিদটি উনি পনেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে শের শাহ সুরি হুমায়ুনকে যখন পরাজিত করে, তারপরে পনেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মাণ করেন এই কেল্লার ভিতরে। এটা প্রায় দুই কিলোমিটার বিস্তৃত একটি কেল্লা। আপনারা এখানে কেল্লার বাউন্ডারির কিছু দৃশ্য দেখতে পাবেন। ওই যে বাউন্ডারি দেখা যাচ্ছে, ওইখানে থাকার ব্যবস্থা ছিল এবং এই কেল্লার শেষ বাউন্ডারি, যেখানে এই মসজিদটি শেরশাহ সুরি দ্বারা নির্মিত হয়েছিল পনেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দে, যা এখনও দেখুন কি সুন্দর কারুকার্য নিয়ে ইতিহাসের একটি অংশ হিসাবে আজও দিল্লির বুকে স্বমহিমায় জ্বলজ্বল করছে।
এই মসজিদের নির্মাণের ইতিহাস সমসাময়িক ঐতিহাসিকদের বিভিন্ন বিবরণ থেকে নেওয়া হয়েছে। আব্বাস সারওয়ানি রচিত তারিখে শেরশাহীতে বলা হয়েছে যে শেরশাহ সুরি পনেরোশো একচল্লিশ সালে সোনা, লাপিস লাজুলি এবং অন্যান্য মূল্যবান পাথর থেকে মসজিদটি তৈরি করেছিলেন। কথিত আছে যে তিনি এই মসজিদটি একটি প্রধান শহর হিসেবে শহরের মর্যাদা পুনরুজ্জীবিত করার জন্য তৈরি করেছিলেন। ঐতিহাসিক এম সি যোশী যুক্তি দেন যে যদিও শেরশাহ মসজিদটি সম্পূর্ণ করেছিলেন, এটি মূলত শেরশাহের পরিকল্পনা ছিল এবং এর নির্মাণ শুরু করেছিলেন হুমায়ুন।
যোশী বিশ্বাস করেন যে এই মসজিদের উপরের অংশটি তৈরি করেছিলেন হুমায়ুন, যার মধ্যে গম্বুজ ছিল, এবং বাইরের দেয়ালের যে মার্বেলের কাজগুলো, এগুলো হুমায়ুনের পুত্র সম্রাট আকবর করে গেছেন, কারণ জ্যামিতিক কাজগুলো তার সময় এবং প্রাক আকবরের যুগের নয়। মসজিদটি আফগান শৈলীতে একটি জামাতীয় মসজিদের মতো নির্মিত। এটি একটি পাঁচ বে মসজিদ, এর স্থাপত্য ঐতিহ্যের প্রতীক। ধারণা করা হয় যে যা সৈয়দ এবং লোধি রাজবংশের সময় বিকশিত হয়েছিল। মসজিদটিতে কোনো শিলালিপি নেই। এর দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে একান্ন মিটার বা একশো সাতষট্টি ফুট। পাথরের ধ্বংসস্তূপ দিয়ে চুন মর্টার দিয়ে বাঁধা। কোয়ার্টজাইট, মার্বেল এবং লাল বেলে পাথরের ব্লকগুলিও নির্মাণ প্রক্রিয়ায় ব্যবহার করা হয়েছিল। মসজিদটি মূলত মার্বেল দিয়ে তৈরি করার উদ্দেশ্যে করা হয়েছিল, কিন্তু সরবরাহ শেষ হয়ে যাওয়ায় লাল বেলে পাথর ব্যবহার করা হয়েছিল। মসজিদের অভ্যন্তরীণ অংশে বাহ্যিক সম্মুখভাগের সাথে সামঞ্জস্যপূর্ণ পাঁচটি মেহরাব রয়েছে। হালকা রঙের পাথরের মেহরাবগুলি জৈনপুরের আতালা মসজিদের মতো। দেয়ালগুলি ষড়ভুজাকার নক্ষত্রের মোটিফ দিয়ে অলঙ্কৃত করা হয়েছে, যার রঙিন জ্যামিতিক নিদর্শন রয়েছে। দেয়ালে ক্যালিওগ্রাফিতে ভরা। মসজিদটিতে কাপট প্রবেশদ্বার, খিলান বা দরজা রয়েছে। এটি আলাউদ্দিন খিলজির শাসনামলের একটি সাধারণ বৈশিষ্ট্য। দর্শক মণ্ডলী, এই হলো পুরান কিল্লার ভিতরের এই ঐতিহ্যবাহী কিলাই কোহান মসজিদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।